হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দশঘড়া। এখানে মা কালীর পুজো আছে। তো সামনেই খেপিমা সাউন্ড খাটিয়ে ফেলেছে, এখনও চেক করেনি। আর সাউন্ড কিং এখনও মাল লাভিয়েছে। এই যে ঠাকুরের মন্দির, এটা হচ্ছে দশঘড়া। চলো, এই যে সামনে খেপিমা সাউন্ড আছে, এখনো মাল বাজায়নি। এই যে খেপিমা সাউন্ড, এই যে খেপিমা সাউন্ড। ওই যে সামনে সাউন্ড কিং মাল লাভিয়ে রেখে দিয়েছে, এখনো মাল খাটানো হয়নি। এই সবে চ্যানেল বাঁধা হচ্ছে। এই যে মাল তোলা হচ্ছে সাউন্ড কিংয়ের। বন্ধুরা, তোমরা ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে। এই যে সাউন্ড কিং মাল তোলা হচ্ছে। এই যে সাউন্ড কিং। এই যে সামনে দেখতে পাচ্ছ ভাই ভাই সাউন্ড, এই মাত্র মাল নিয়ে এসেছে, এখনো মাল খাটানো হয়নি। এই যে সং।
এটা কারেন্টটা নিয়েছে কালীতলা থেকে, নিয়ে মালটাকে খাটাচ্ছে, রেডি করছে। এটা এখন বাজায়নি, এটা খ্যাপা জুদা। তোমরা রাখতে পারছো না কি অবস্থা? খেপি মাল আমি বাপন আমি একটা কথা বলবো।
এই যে ভাই ভাই সাউন্ড এখন গাড়িতে আছে, এখনো মাল লাগানো হয়নি। এই যে ভাই ভাই সাউন্ড, প্রচুর অন্ধকার।
জানিস রাস্তায় কেউ নাই, ফাঁকা, শুধু ভোলার মা বসে আছে রাস্তায়।
কালকে সকালে কম্পিটিশান আছে বন্ধুরা, যার যার আসার খুবই শখ আছে মায়ের পুজোতে, তো চলে আসবে।